দেশ ও দেশের বাহির থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, সবার প্রতি অবিরাম ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা বেশিরভাগ মানুষই আছি যে ইস্তেখারার নামাজ কিভাবে পড়তে হয়, কোন নিয়মে পড়তে হয়, এটা কোন সময় পড়তে হয় এবং ইস্তেখারার দোয়া কি, এটা আমরা জানি না। তো ইস্তেখারার নামাজ কিভাবে পড়তে হয় আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যাল ভিডিও নিয়ে আসলাম। তো আপনি যদি ইস্তেখারার নামাজ পড়তে না পারেন আর ইস্তেখারার নামাজের বিষয় সব কিছু যদি আপনি না জানেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো প্রিয় দর্শক, যে ইস্তেখারার নামাজ কিভাবে আপনি পড়বেন, অনেক মানুষেরই ভুল ধারণা যে ইস্তেখারার নামাজ রাত্রে পড়তে হয়, রাতে না পড়লে হয় না। এটা ভুল কথা। ইস্তেখারার নামাজ আপনি দিনের বেলায়ও পড়তে পারেন, রাতের বেলায়ও পড়তে পারেন। তবে ইস্তেখারার নামাজের উত্তম একটি সময় যে রাতের বেলায় ঘুমানোর আগে গোসল করে, ওযু করে, পবিত্র হয়ে, পরিষ্কার পরিচ্ছন্ন গায়ে পোশাক পরে পবিত্র এক জায়গায় আপনি নামাজ পড়বেন। 2 রাকাত নফল নামাজের নিয়ত করে এই ইস্তেখারার নামাজ পড়বেন। কিভাবে পড়লে আপনার ইস্তেখারার নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন, তো আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ইস্তেখারার নামাজের যে দোয়াটি পড়তে হয় সে দোয়াটি একটু লম্বা, তো যাই হোক আপনি চাইলে খুব সহজেই এই দোয়াটি শিখতে পারবেন। ইস্তেখারার দোয়াটি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি ওখান থেকে শিখে নিতে পারেন। প্রিয় দর্শক, ইস্তেখারার নামাজের এই দোয়াটি তিনবার পাঠ করবেন। আপনি মোনাজাতের মধ্যে পাঠ করবেন। ইস্তেখারার দোয়াটি নামাজের মধ্যেও পাঠ করা যায়। নামাজের মধ্যে যদি পাঠ করতে চান তাহলে আপনি সেজদার মধ্যে পাঠ করলে সবথেকে উত্তম হবে। আর যদি আপনি ইস্তেখারার দোয়াটি সেজদায় পাঠ করতে কষ্ট মনে হয় তাহলে দোয়া মোনাজাত করার সময়ও পড়তে পারবেন। প্রিয় দর্শক, ইস্তেখারা নামাজের দোয়াটি যদি মুখস্থ নাও করতে পারেন তো দেখে দেখেও আপনি আল্লাহর কাছে পানাহ চাইতে পারবেন। মনে রাখবেন, যখন আপনি দেখে দেখে পড়বেন তখন নামাজের শেষে পড়বেন দোয়াটি। তো প্রিয় দর্শক, ইস্তেখারার নামাজ কি জন্য পড়তে হয়? ইস্তেখারার নামাজ মূলত পড়ার উদ্দেশ্য যে কোনো কল্যাণমুখী কাজ করার আগে, যেমন বিয়ে শাদী, ঘর বাড়ি এবং নতুন কোনো কাজ, শুভ কাজ, নতুন ব্যবসা, নতুন কোনো ভালো কাজ করার আগেই ইস্তেখারার নামাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। ইস্তেখারার নামাজের অনেক ফজিলত আছে। এই নামাজ যারা নিয়মিত ভালো কাজ, কল্যাণ কাজের জন্য পড়বে, ওই কল্যাণ কাজ আল্লাহ তাআলার রহমতে দ্রুত সফল কাম হবে। ইস্তেখারার নামাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইমানদার মানুষের জন্য।
তো আমরা যারা ইস্তেখারার নামাজ পড়তে পারি না, তো একটু ধৈর্য সহকারে দেখুন কিভাবে আমি ইস্তেখারার নামাজটি পড়ছি, দেখলেই বুঝতে পারবেন খুবই সহজ একটি নামাজ। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম যখন আপনি ইস্তেখারার নামাজ পড়ার জন্য আপনার ঘরটি বেছে নেবেন, এই নামাজটি আপনি ঘরেও পড়তে পারেন। আমি যেমন আমার বাসায় পড়ছি, আপনি চাইলে মসজিদেও পড়তে পারেন, তবে বাসায় পড়া উত্তম। এরকম জায়নামাজটি পেরে আপনার বাসায় আপনি পড়তে পারেন। এই ইস্তেখারার নামাজের জন্য যে কোনো একটা উত্তম জায়গা, পবিত্র জায়গা বেছে নিলেই যথেষ্ট। তো ইস্তেখারা নামাজের সর্বপ্রথম নিয়ত কি, তো কিভাবে নিয়ত করবেন? আমি প্রায় এই কথাটি বলি যে ইস্তেখারার নামাজ হোক আর যে নামাজই হোক, মনের নিয়তটাই সবচেয়ে বড় নিয়ত। আপনি যে নামাজটি পড়বেন, মনে রাখবেন এই নামাজটা একটু ধৈর্য সহকারে লং সময় নিয়ে নামাজটি পড়তে পারলে সবচেয়ে উত্তম হবে। তো ধৈর্য সহকারে নামাজটি পড়ার চেষ্টা করবেন। সর্বপ্রথম আপনি যদি নিয়ত করতেই চান তাহলে এইভাবেই নিয়তটি করতে পারেন। আমি কেবলামুখী হইয়া আল্লাহর জন্য 2 রাকাত ইস্তেখারার নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। এইভাবে নিয়ত করলেই যথেষ্ট। তো প্রিয় দর্শক, আপনার নিয়ত তো হয়েই গেছে, এবার আপনি ইস্তেখারার নামাজ শুরু করবেন। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. الله أكبر. سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم. سمع الله لمن حمده. ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه। আপনি এখানে রব্বানা লাকাল হামদ এই দোয়াটি পড়বেন। যদি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি দোয়াটি না পারেন তাও কোনো সমস্যা নাই। তো রব্বানা লাকাল হামদ এটা পড়ে আপনি এবার সিজদায় যেতে পারেন। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। দুই সিজদার মাঝখানে এই দোয়াটি যদি পারেন তো পড়বেন, না পারলেও সমস্যা নেই। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আমিন শব্দটা আপনি জোরেও বলতে পারেন, আস্তেও বলতে পারেন, কোনো সমস্যা নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম সূরাতুল ফিলটা মিলিয়েছি, এবার সূরা কুরাইশও আপনি পড়তে পারেন কিংবা যে কোনো একটি সূরা, নিচের সূরাগুলো পড়তে পারেন। তো আমি কুরাইশটা পড়ছি। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তিনবার, পাঁচবার, সাতবার আপনি পড়তে পারেন। ধৈর্য সহকারে নামাজটি সাতবার পড়াই উত্তম। সামি আল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এবার এখানে আপনি তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরাটি পড়বেন। তো মনে করেন আমি তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরাটি পড়া শেষ হয়ে গেছে, তো এখন আমি সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো প্রিয় দর্শক, দেখতে পারলেন নামাজ কিভাবে আমি পড়লাম। এভাবেই ইস্তেখারার নামাজ আপনি একটু ধৈর্য সহকারে লং সময় নিয়ে তাসবিহ তাহলিল বেশি বেশি করে পাঠ করে নামাজটি শেষ করতে পারেন। ভিডিওটি শুধু আমি আপনাদের জন্য একটু সহজ করে দেখালাম। তো তারপরেও যদি আপনারা অনেক জায়গায় বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, ইস্তেখারার নামাজের যে দোয়াটি পড়বেন তিনবার, সেটা কিন্তু মোনাজাতের মধ্যে পড়তে পারেন। তো এই দোয়াটি আমার ডেসক্রিপশন বক্সে আরবি এবং বাংলা সহ দেওয়া থাকবে, ইনশাআল্লাহ দেখে নিতে পারেন। তো মোনাজাতটি যেভাবে করবেন, ইস্তেখারার নামাজের যে মোনাজাত আপনি বাংলায় করতে পারেন এইভাবে। আমি সংক্ষেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, আরশের মাওলা মহান রব্বুল আলামিন, যে উদ্দেশ্য করে ইস্তেখারার নামাজটি আদায় করলাম, আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের এই ইস্তেখারার নামাজটি কবুল ও মঞ্জুর করে নিন। اللهم إني أعوذ بك من العجز والكسل وأعوذ بك من الجبن والبخل وأعوذ بك من غلبة الدين وقهر الرجال। রব্বুল আলামিন, ইস্তেখারার নামাজ পড়ার উদ্দেশ্য সামনে একটা কল্যাণমুখী কাজ করব। যে কাজ আমি করার উদ্দেশ্যে ইস্তেখারার নামাজটি পড়লাম, মেহেরবানি করে দোয়াটি কবুল ও মঞ্জুর করুন, মেহেরবানি করে নামাজটি কবুল ও মঞ্জুর করুন। আয় আল্লাহ, ইস্তেখারার নামাজের ওসিলা করে আমার কল্যাণমুখী কাজটি সহজ করে দিন। রব্বুল আলামিন, এই সওয়াবটুকু মেহেরবানি করে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দিন এবং এই নামাজ এবং দোয়াগুলো আপনি মেহেরবানি করে কবুল ও মঞ্জুর করুন। আয় আল্লাহ, সামনের কল্যাণমুখী ভালো কাজগুলো আমার জন্য সহজ করে দিন এবং সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনার যদি একটু উপকার হয়ে থাকে, তো অন্যকে দেখার জন্য বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকুন। আর আপনি যদি নতুন হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তো আবারও একটি ইসলামিক ভিডিও নিয়ে সামনে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।